হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে বহুদিন পরে আবার সাদা কবুতরগুলো ভিডিও করতেছি। এই সাদা কবুতরগুলো হলো অরিজিনাল মিশরীয় জাতের কবুতর। আর এই কবুতরগুলোকে সৌদি আরবে সুলপার কবুতর বলা হয়, কারণ সুলপার বলা হয় এই কবুতরগুলো একটু সাইজটা বড়, বাচ্চাগুলো একটু বড় হয়ে থাকে এই কারণে। আর এই কবুতরগুলা নিয়মিত বাচ্চা দিয়ে থাকে এবং আপনার যখন বাচ্চা হালকা একটু পরিমাণ বড় হবে তখন আবার ডিম দিয়ে দেয় এবং ডিম ডিমও আপনার একসাথে মানে ভুল কম দেয় এবং বাচ্চা একসাথে তিনটা বাচ্চা পালতে পারে। তো দেখেন এই যে আমাদের এখানে একসাথে তিনটা বাচ্চা, একই সমান তিনটা বাচ্চা। তো এই কবুতরগুলা একসাথে চারটা বাচ্চা পালতে পারে। ওই যে দেখেন ওইখানে দুইটা বাচ্চা এবং এখানে দেখেন ডিম নিয়ে বসে আছে এবং এই যে এখানেও দেখেন ডিম নিয়ে বসে আছে। এই কবুতরগুলা ডিম খুবই কম ভুল দেয় এবং কবুতরগুলা খুবই লক্ষ্মী কবুতর। দেখেন আমি কবুতরের ঘরে ঢুক ঢুকছি এবং ভিডিও করতেছি, তারপরও কবুতরগুলা কত শান্তশিষ্ট এবং এই কবুতরগুলা খাবারও খুব কম লোকসান করে বা আপনার খাবারও কম খায় এবং কম খাবার খায়। কবুতরের বাচ্চা খুবই দ্রুত বড় হয় আর খুবই বড় হয়। এক একটা বাচ্চা প্রায় আধা আধা কিলো সমপরিমাণ হবে, দুইটা বাচ্চা এক কিলো হয়ে যাবে, এরকম পরিমাণ বড় হয়। আর অবশ্যই এই যে দেখেন আমাদের খাবারের পাত্র। আর আপনারা যারা যারা কবুতর পালেন তারা অনেকেই জানতে চান যে ভাই আসলে আমরা কিভাবে খাবার খাবারটা দিব এবং কিভাবে পানি দিব, এটা নিয়ে যদি একটু ভিডিও করতেন। তো আমার এই ভিডিওটা হলো দেখেন এই যে খাবারের পাত্রগুলো দেখেন কত ভালো খাবারের পাত্র। এই এই খাবারের পাত্রগুলো কি আপনার খাবারের খাবারটা খুবই পরিষ্কার থাকে এবং ময়লা হয় না। কারণ কবুতর যখন খাবারের ভিতরে পায়খানা করে দিবে ওই খাবার ওই খাবারটা অন্য কবুতর খাইলে তখনই রোগ রোগবালাই সৃষ্টি হয়। আর এটা হলো আমাদের পানি পাত্র। আমাদের এই যে পাইপ, পাইপের মাধ্যমে পানি যখন অল্প পরিমাণ পানি খায় তখন আবার পানি ওই ওইটার ভিতরে ফিল আপ হয়ে যায়। তার জন্য চব্বিশ ঘন্টা আমাদের পানি থাকে। তো কবুতরে আপনারা চব্বিশ ঘন্টা পানি দিয়ে রাখবেন এবং খাবার দিয়ে রাখবেন, সকাল বিকাল খাবার দিবেন দুই বেলা, তখন দেখবেন কবুতর আলহামদুলিল্লাহ সুস্থ থাকবে। আর কবুতরের পানিটাই হলো মেন পানির পাত্র আর খাবারের পাত্র, এগুলো পরিষ্কার রাখবেন। কবুতরকে সবসময় পরিষ্কার পানিতে খাবার দিবে, ইয়া পানি দিবেন। আর এই দেখেন আমার এই কবুতরগুলো মাশাআল্লাহ সবগুলো কবুতর কিন্তু উমে বসে আছে, কবুতর ডিম নিয়ে বসে আছে দেখেন এখানেই দেখেন মাশাআল্লাহ দিলে। আর এ পাশেও আছে। যেহেতু আমি আমাদের এখানে বলতে পারেন যে ভাই আপনার এখানে তো কবুতরের বাচ্চা দেখা যাচ্ছে না, আমি বাচ্চা ধরে ফেলছি দুই দিন হয়েছে, এখন আবার বড় হবে তারপর আবার ধরবো। তো এই কারণে একটু বাচ্চার পরিমাণটা কম। আর আমাদের এখানে সৌদি আরব টানা এক সপ্তাহ প্রচুর প্রচণ্ড পরিমাণ বৃষ্টি যাওয়ার কারণে আমাদের প্রচণ্ড পরিমাণ ডিম ভুল গেছে। তো এখানে যেই কবুতরগুলো দেখতে পাচ্ছেন উমে বসে আছে, এই কবুতরগুলাই মানে ভালো আছে ডিম। আর বাকি ডিমগুলো বেশিরভাগ ডিমই আমি ফেলে দিয়েছি, কারণ বৃষ্টির কারণে এত পরিমাণ, যেহেতু আমাদের ঘরগুলো ছোট, ঘরের ভিতরে স্বেচ্ছা বৃষ্টি আসার কারণে ডিমগুলো ভালোভাবে আবার সাথে ঠান্ডা, ঠান্ডার কারণে ডিমগুলোতে ভালোভাবে তা দেন তা দেন দেওয়া হয় না, এই কারণে আপনার ডিমগুলো নষ্ট হয়ে গেছে। তো আপনারা যারা কবুতর খামারি ভাইরা আছেন তারা অবশ্যই কবুতর এক সপ্তাহ পর, ডিম পাড়ার এক সপ্তাহ পর চেক করবেন। যদি মনে হয় ডিমটা লড়ে বা ডিমটা কালারটা কালো হয়ে যায়, তখনই বুঝবেন যে এই ডিমটা আর হবে না। এই ডিমটা আপনার যদি ফেলে দেন তাহলে এক সপ্তাহ পরে আবার কবুতর ডিম ডিম পেড়ে দিবে। আর যদি আপনি এই ডিমটা না ফেলে দেন তাহলে এই ডিমটা আপনার বিশ দিন পঁচিশ দিন নিয়ে বসে থাকবে, তাহলে আপনার আর কোনো ফায়দা হলো না। আর এই ডিমটা ফুটতে ফুটবেও না এবং আবার নতুন ডিমও পারবে না। আর যখন আপনি এক সপ্তাহ পরে ডিমটা ফেলে দিবেন তখন আবার এক সপ্তাহ পরে ডিম পারবে, তখন ওই ডিমটা আবার পনেরো বিশ দিন পর তা দেওয়ার পরে ডিমটা ফুটবে, তখন আপনারা ভালো লাভবান হবেন। আর যখন আপনারা দেখবেন একটা ঘরে একই সমপরিমাণ ছয়টা কবুতর আছে বাচ্চা, তখন আপনি ছয়টা কবুতরের বাচ্চা তিনটা দুইটা করে দিয়ে দিবেন, তাহলে আরেকটা করে আবার ডিম পেড়ে দিবে। মানে আপনারা বুদ্ধি বুদ্ধিমতো কাজ করবেন তাহলে অবশ্যই লাভবান হবেন এবং প্রচণ্ড পরিমাণ কবুতরের বাচ্চা দেখবেন উৎপাদন হইতেছে এবং আপনারা সেল করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।